আগামী দিনের প্রতীক আছে কোন সে প্রতীক? সবাই বলো, রশিদ ভাই, রতন ভাই, রতন ভাই, রাজাক খান, মাহমুদ ভাই, চারিদিকে লাভ উঠেছে বারো তারিখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদপুর মির্জাকান্দি লক্ষ্মীকান্দা চাঁদপুর স্কুল নাকি এটা? চাঁদপুর স্কুল প্রাঙ্গণ আয়োজিত আজকের এই আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন মধুখালী উপজেলার কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, আপনাদের আমাদের সকলের প্রিয় লোকমান হোসেন খান, এই আলতো খান জুট মিলের মালিক, পান্না ব্যাটারি মালিক, আরো অনেক অনেক ইন্ডাস্ট্রি ওনারা আছে। উপস্থিত আছেন মধুখালী উপজেলা বিএনপির সভাপতি, আপনাদের প্রিয় শাহাবুদ্দিন আহমেদ সতেজ, ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাবেক ভাইস প্রেসিডেন্ট জয়দেব, নির্যাতিত ছাত্রনেতা, বারবার গ্রেপ্তার হয়েছে সে বিগত দিনে, আহত হয়েছে, তাকে পিটিয়ে একবার তার পা ভেঙে দিয়েছিল পুলিশে। পাশে আছে আমার বন্ধু মোহাম্মদ আলী মাস্টার, উনি বিএনপি নেতা, আমাদের মাহফুজ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির। এ পাশে আছেন আমাদের মতিয়ার ইকবাল কই গেলেন? রাজ্জাক খান সাহেব সভাপতি, মতিয়ার, তারপরে ইকবাল নাইক, ইকবাল আমাদের উপজেলা যুবদলের সিনিয়র জয়েন্ট কনভেনার। ও ও যে আপনাদের ভিতরে আছে আমাদের যুবদলের প্রেসিডেন্ট মুক্তার উপস্থিত। ভাই আমার আসসালামু আলাইকুম। আপনাদেরকে ধন্যবাদ দিই যে এত দেরি করে হলো, শীতের রাত্রে ঠান্ডা পড়ছে, এর ভিতর বসে আছেন। এটা ভালোবাসার জন্যই তো বসে আছেন আপনারা, তাই না? মানুষ তো টাকা দিয়ে এভাবে কাউ কাউকে কেউ বসায় রাখতে পারে না। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। ভাইরা, বারো তারিখ নির্বাচন হবে। মূলত আপনাদের এই ইউনিয়নে একজন প্রার্থী আছেন, উনি কোনোদিন রাজনীতি করেন নাই, আন্দোলন সংগ্রামে থাকেন নাই, হঠাৎ করে উনি নাজেল হয়েছেন। তো হইতেই পারে নির্বাচন যে কেউ করতে পারে। ওনাকে দেখলে হুজুর হুজুর মনে হয়, কিন্তু আসলে কিন্তু হুজুর না। আসলে হুজুর নাকি ওই যে ওনার সঙ্গে আমার দেখা হয়েছে কয়েকবার, কথা হয়েছে। আমি বললাম যে আপনারা তো কোনোদিন দেখিনি রে ভাই, এই তিন উপজেলা জামাতের অনেক নেতা আছে, তাদের সঙ্গে দেখা হয়েছে, অনেকের সময় তারা আসছে সাহায্য সহযোগিতা চাইতে, যতদূর পারছি করছে। আমাদের সঙ্গে তারা তখন জোট ছিল। হঠাৎ করে উনি আসলো কেন, পাঠাইছে ওনাকে। আমি বললাম যে ভাই আপনি একজন শিক্ষক মানুষ, আর আমরা হলো একেবারে পেশাগত রাজনৈতিক কর্মী, আসেন আমরা জনগণের ভিতরে একটা বিতর্কে যাই, খামাকা এত কষ্ট টষ্ট দরকার নেই, জনগণই সিদ্ধান্ত নিক কাকে ভোট দিলে এমপি হবে। রাজি হয় না। একদিন ওনার আমি পাইছি কেষ্টপুর আপনার যে টগরবন্দ ইউনিয়নে, আমার সঙ্গে প্রায় একশোর উপরে নেতা কর্মী, গ্রাম ভরে ক্যাম্পেইন করতেছি, মানুষের সঙ্গে দেখা করতেছি। আমি বললাম যে এই বাড়িটা ঢুকো। কয় না এই বাড়িতে একটা মিটিং হইতে যাওয়ার দরকার না। আমি বললাম কি মিটিং হইতে? কয় জামাতের মিটিং হইতেছে। আমি তো ভালো, আমরা দেখি ওনারা কি মিটিং করে, সমস্যা কি? ঢুকে দেখি যে মহিলাদেরকে নিয়ে মিটিং করতেছে, শুধু মহিলা। তখন আমি ওনার বললাম যে ভাই বোনেরা, আমার নাম হচ্ছে খন্দকার নাসিরুল ইসলাম, আমি বিএনপির প্রার্থী, আর ওনার নাম হলো ইলিয়াস মোল্লা, উনি হচ্ছেন জামাতের প্রার্থী। এখানে উনি অনেক বক্তব্য নিশ্চয়ই রাখবেন, আমার তো এখানে বক্তব্য রাখার সুযোগ নাই। তবে আপনাদেরকে বলি একটু অপেক্ষা করবেন, সবার কথাবার্তা শুনে তারপরে যাকে ভালো লাগে তার ভোটটা দিয়ে। এই কথা বলে চলে। এই বক্তব্যটা ওনারা আবার ফেসবুকে দিচ্ছে, এটা ভাইরাল হয়েছে, প্রায় লক্ষ লক্ষাধিক মানুষ, আট লাখ আট লাখ ভিউ হয়েছে এটা, বুঝছেন?
আট লাখ আট লাখ ভিউ।
যাই হোক, আমরা তো রাজনীতি করি, আমরা মানুষের বিপদ আপদের সুখ দুঃখে এটাই আমাদের থাকা একটা পেশা হয়ে গেছে। পুলিশে ধরে, পালাই, মার খাই, তারপর আবার ঘুরে ফিরে সেখানেই আসি। এই যে রাজনৈতিক কর্মী নেতা যারা এখানে আছে, গ্রেপ্তার হয়েছে, নির্যাতিত হয়েছে, আবার ফিরে চলে আসছে। কেউ কিন্তু দল ছেড়ে যায়নি। যারা খুব সুবিধাবাদী বিশেষ শ্রেণীর লোক, তারাই আপ ডাউন করে। এই যে আপনারা এখানে বসে আছেন, একটা টাকাও তো আপনাদেরকে আমরা দিই নেই, কিছু খাবারও দিই নেই, কেন বসে আছেন? এটা ভালোবাসার জন্য, দলের ভালোবাসা নাকি আর কিছু? এই মিটিংটাই যদি কোনো স্বতন্ত্র প্রার্থী করতে যেত, তাকে মিনিমাম দুই এক লক্ষ টাকা খরচ করা লাগতো, তাই লাগতো না? কালকে আমি একটা মিটিং এ গেছি বোয়ালমারী দাদপুর সুগন্ধি গ্রামে, খালি গেছি যে বিবেকের তাড়নায়, এত রাত্রি হয়ে গেল, তবু এলাকাটা ঘুরে যাই, যাতে ওরা বলতে পারে যে দেরি হইলো নাসির ভাই আসছিল। রাত্রি সাড়ে বারোটায় পৌঁছাইছি, যাই দেখে নারী পুরুষ দিয়ে প্রায় তিনশোর মতো মানুষ বসে।
বলেন, এই যে ভালোবাসা, এই যে মানুষের কাছে আমি ঋণী হচ্ছি, এই ঋণের ঋণ পরিশোধ করার মতো কোনো সামর্থ্য আমার নেই। আপনাদের কাছে আমি অনুরোধ করি, আওয়ামী লীগের অনেক ভাই আমাদেরকে ভোট দিচ্ছে এবার, কারণ আওয়ামী লীগ আর বিএনপির সঙ্গে অনেক পার্থক্য আছে আদর্শগত। একটি বিষয় মিল আছে, সেটি হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি স্বাধীনতার পক্ষের শক্তি। ওনারাও স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে চায়, আমরাও চাই। আমাদের নেতা স্বাধীনতার ঘোষক ছিলেন, নিজে মুক্তিযুদ্ধ করেছেন সেক্টর কমান্ডার হিসাবে। স্বাধীনতার সার্বভৌমত্ব সমুন্নত থাকুক, সেটা আমাদের দলের সিদ্ধান্ত, আমরা স্বাধীনতার পক্ষেই থাকব। আমাদের প্রতিপক্ষ হিসাবে এই ইউনিয়নের যিনি প্রার্থী হচ্ছেন, ওনারা কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্ব চান না, ওনারা স্বাধীনতার বিরোধিতা করেছিলেন প্রত্যক্ষভাবে, ডাইরেক্টলি। এই জন্য আজকে সময় এসছে, এই বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষে থাকবে না স্বাধীনতার বিপক্ষের সিদ্ধান্ত নেবে। আপনাদেরকে যেতে হবে কেন্দ্রে, বুঝতে হবে। আওয়ামী লীগ করেন অনেক হিন্দু ভাই বোন, তারা প্রত্যক্ষভাবে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে যে ভোট এবার তারা ধানের শীষে দিবে। কারণ আমরা গত দেড় বছর বিএনপির সব নেতা কর্মীরা হিন্দুদেরকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করছি, যাতে কেউ হিন্দুর বাড়ি, ঘর, দুয়ার, মন্দির, তারপর ব্যবসা প্রতিষ্ঠান, ক্ষেত খামার ক্ষতি না করতে পারে। এই যে ভালোবাসা দেড় বছরের সৃষ্টি হয়েছে, এটা যদি আমরা অটুট রাখতে পারি, ভবিষ্যতে হিন্দু ভাই বোনেরা বিএনপিকেই ভোট দিবে, আর আওয়ামী লীগে তার ফিরে যাবে না, এটা আমার বিশ্বাস। এই যে আপনাদের এখানে আসছি, অনেক দাবি দেওয়া হয়তো আপনাদের আছে, আমরাও দেখছি শুনছি। এই দাবি দেওয়াগুলো যদি আমি নির্বাচিত হওয়ার পর আল্লাহ যদি রহমত করে সম্পূর্ণ করি, পরের বার আমাদের বিএনপির প্রার্থী আমি যদি যে কোনো সময় মরেই তো যেতে পারি, বয়স আমার সত্তর বছর, মরার টাইম হয়ে গেছে না। আমার আর এক ভাই যখন ধানের শীষ নিয়ে আসবে, আমি যদি ভালো কাজ করে যাই, এই কাজের প্রতিদান কিন্তু ওই ভাই পাবে আবার, ঠিক না? আমি আমাদের নেতৃবৃন্দ সবাইকে বলি, দেড় কোটি দেড় বছরে এক কোটি ছেলে মেয়েকে চাকরি দেওয়া হবে আমাদের, এক কোটি। আমরা কিন্তু মেধাবী কোনো ছেলে মেয়ে যদি তার বাপ আওয়ামী লীগ করে বা অন্য দলও করে, আমরা কিন্তু তাকে বাদ দেব না। কারণ মেধাবী ছেলেটাকে বাদ দিয়ে দেওয়া মানে কি, এই দেশ একটা মেধাবী ছেলের থেকে বঞ্চিত হলো, মেধার থেকে বঞ্চিত হলো। আমরা তো মেধাকে বঞ্চিত করতে পারি না, নাকি পারি? অন্যরা যা করছে সেটা আমরা করব না। আপনারা দয়া করে একজন প্রার্থী যে এখানে আছে আশরাফুল, উনি বড় বড় কথা কয়ে বেড়াচ্ছে, উনি কিন্তু আব্দুর রহমান সাহেবের ক্যাশিয়ার ছিলেন। উনরা দুই বাপেটা মিলে আগে সাইকেলে করে চানাচুর বিক্রি করে বেড়াইতেন।
যখন চানাচুর এই দিক চলে নাই, এই চানাচুরটার জন্য কি কারণে সিলেট এলাকার লোক খুব পছন্দ করে ফেলছিল, সিলেটের খুব খাইতো। আমার কাছে একদিন পাঠাইছিল, আমি কেন আরে বাবা এটা তো ভালো লাগে না, যেগুলো আমরা যে লোকালি পাই সেটা খুব ভালো লাগে, টেস্ট লাগে, কিন্তু সিলেটিদের কাছে ভালো ছিল। উনি বড় বড় স্বপ্ন দেখান, বড় বড় গল্প করেন, গল্প দেখাইলে স্বপ্ন দেখাইলে এই আলতু খান জুট মিলের মালিক লোকমান সাহেব দেখাইতে পারে, যার প্রচেষ্টা এখানে কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি করছে। ঢাকাতে প্রায় দশ হাজার শ্রমিক ওনার ইন্ডাস্ট্রিতে উনি চেষ্টা করছেন, সব ইন্ডাস্ট্রি কাজ শুরু হয়ে গেছে এখানে, সব ইন্ডাস্ট্রি ঢাকা থেকে এখানে নিয়ে আসবেন। প্রায় পনেরো হাজার মানুষের চাকরি হবে ওনার মিলগুলোতে। এটাকেই বলা হলো উন্নয়ন, খালি শিল্পের উন্নয়ন না, এটা এলাকারও উন্নয়ন। পনেরো হাজার লোকের যদি আপনার কর্মসংস্থান হয়, আপনি চিন্তা করছেন মধুখালীর চেহারা চেঞ্জ হয়ে যাবে। এই জায়গার উপরে, এই বাজারের উপরে যদি আরো পনেরো হাজার লোক ঢুকে, বাজারে কি অবস্থা হবে?
মসজিদ মাদ্রাসা করে দিতেছে,
উনি মসজিদ মাদ্রাসা, ওনার মিলের গেটে বিশাল একটা মসজিদ করতেছে, এখানেও করতেছে, এখানেও করছে।
অনেক অবদান। এখানেও করতে ভাই, হ্যাঁ এখানে।
তো এটা এদেরকে বলে হলো দানশীল ব্যক্তি নাকি দানবীর? হ্যাঁ দানবীর, ঠিকই বলছেন আপনি। আমি কাজী সিরাজ সাহেবের কাছে গেছিলাম, সে আওয়ামী লীগ করে। আমি বলতে ভাই আপনি আওয়ামী লীগ করেন, আমি বিএনপি করি, আপনি নির্বাচন করতেছেন না এবছর, আমি আপনাকে অনুরোধ করি একটু আপনি আপনার লোকজনগুলোকে বলে দেন যেন আমার ভোট দেয়। কয় আমার লোক আছে নাকি? আমি কি লোক নাই? তারপরও যদি আপনি দাঁড়ান মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গা যে আপনি একশো কোটি টাকার উপরে উনি এই তিন উপজেলায় বিভিন্ন ক্ষেত্রে উনি দান করছেন, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছেন, মসজিদ মাদ্রাসা এতিমখানা। আমার বিরোধী পক্ষ হইলে যে তার খালি সমালোচনা করব, ভালো কথা বলবো না, এটা তো হতে পারে না। বরঞ্চ ভালোকে ভালো বললে মানুষ খুশি হয়, সম্মান লোককে সম্মান করলে উনিও আমাকে সম্মান দিবে। এটাই নিয়ম হওয়া উচিত। আওয়ামী লীগের উদ্দেশ্যে, আওয়ামী লীগের কিন্তু এবার মার্কা নাই, দলও নির্বাচন নাই, আছে নাকি? ওই যে স্বাধীনতা সার্বভৌমত্ব, ওই একটি মাত্র কারণে আওয়ামী লীগ কেন্দ্রে যাবে, হিন্দু ভাই বোনেরা কেন্দ্রে যাবে। স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না, এই ভোটের উপরে সেটা নির্ভর করে। সকলকে আমি অনুরোধ করব, ওই একটা বিশেষ গোষ্ঠী বাদে যারা এদেশের স্বাধীনতা চায় না, সকলের ভোট ধানের শীষের পক্ষেই হোক।
আপনারা সকলে বারো তারিখ সকালে সকালে কেন্দ্রে যাবেন। আমরা কিন্তু কোনো দল নিষিদ্ধ করার পক্ষে নই। আজকে বিএনপি আওয়ামী লীগ মিলে যদি নির্বাচন করত, এইখানে দেখতেন লোক আরো চার গুণ বাড়তো, জেদা যদি বাইরে যেত কম্পিটিশন হইতো। এখন একটু মেধা মেধা কম্পিটিশন, কম্পিটিশন আছে কিন্তু একটু মেধা মেধা না। এখন যদি সমান সামনে হইতো, দেখা গেল যাইতো সবাই লাফায় জাফায় ঘাইমে চুমে গেছেন, চাদর আর গায়ে দেওয়া লাগতো না। আমরা চাই সবাই মিলে রাজনীতি করতে, জনগণ সিদ্ধান্ত নেবে কারা দেশ পরিচালনা করবে। আমরা আমাদের দল সকলে মিলে এদেশের উন্নয়ন করতে চাই, পিছনে আমরা তাকাতে চাই না। তারেক রহমানের মতো এত ক্ষতিগ্রস্ত রাজনৈতিক নেতা এ দেশ আর দ্বিতীয় কেউ নাই। আছে? মা নাই, চলে গেছে নির্যাতন নিষ্পেষণে বিনা চিকিৎসায়। তার মতো মহিষী নারী যিনি তিন তিনবার প্রধানমন্ত্রী হচ্ছেন, গণতন্ত্রের স্বার্থে কোনো কিছুর সঙ্গে তিনি আপোষ করেন নাই, করছেন? চাইলেই তো উনি আরামে থাকতে পারতেন, বিদেশে যাইতে পারতেন, যান নাই। ওনার ছোট ছেলেটাকে চলে গেল সে বিনা চিকিৎসায় নির্যাতিত হয়ে। তারেক সাহেবের পিঠে নীল দাঁড়া ভেঙে দেওয়া হয়েছিল হত্যার উদ্দেশ্যে। সেই তারেক সাহেব গত পঁচিশ তারিখে বলেছেন, আমরা পিছিয়ে ফিরে তাকাতে চাই না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। যদি কেউ মারাত্মক অপরাধ করে থাকে তার বিচার আইন প্রয়োগকারী সংস্থা এবং কোর্ট করবে, আমরা কোনো আইন হাতে তুলে নেব না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে এদেশের উন্নয়ন করব, একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী দেশ গড়ে তুলতে চাই। এটা তারেক সাহেবের খালি কথা নয়, এটাই আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো। আপনারা যারা বুঝমান কথা কি বুঝে নেবেন, আর কথা বলতে চাই না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভোটের দিন বারো তারিখ বৃহস্পতিবার সকাল সকাল, কোনো কাজ নাই কিন্তু ভাই দয়া করে প্লিজ, ঈদের দিন যেমন কাজ করি না আমরা, ওই দিনটাও ধরে নেব দীর্ঘদিন পর আমরা ভোট দিতে পারবো। ধানের শীষ মার্কাটা ছিল না এতদিন, এবার থাকবে। আপনারা ভোরে ভোরে যাবেন, ধানের শীষে ভোটটা দিয়ে বাড়ি এসে গরম গরম খানা খাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।